যেমন আমাকে বহুবার টকশোতে বলা হয়েছে যে এই জুলাইয়ের এই ছেলেগুলো এত উদ্ধত্যপূর্ণ কেন, উদ্ধত্যপূর্ণ কেন তাদের আচরণ।
জরিপগুলো বলছে কিংবা নানাবিধ অভিযোগগুলো কিন্তু এসে জমায়েত হচ্ছে এবং এনসিপির যেই নেতারা তাদের বিরুদ্ধে কিন্তু অনেক রকমের অভিযোগও উঠছে, সেই সাথে তাদের জনপ্রিয়তায় আমরা দেখছি বেশ ভাটা পড়ছে। এবং আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিলেন, আমরা কিন্তু এনসিপির নেতাদেরকে পুরোনো দিনের মানে পুরোনো যে রাজনৈতিক সংস্কৃতি কিংবা যে বিষয়গুলোর আমরা সমালোচনা করতাম সেই কাজগুলোরই আসলে পুনরাবৃত্তি করতে দেখছি।
আমি এনসিপি তো আসলে কোনো দল হয়েছে তো অনেক পরে, জুলাই অভ্যুত্থানের সময় তো এনসিপি বলে কোনো দল ছিল না। তো জুলাই অভ্যুত্থানে আপনি তাদের যে গ্রহণযোগ্যতাটা দেখেন, এটা কিন্তু একটা সামগ্রিক গ্রহণযোগ্যতা। এখানে বিএনপির লোকেরাও তাদেরকে সাপোর্ট করেছে, জামাতের লোকেরাও সাপোর্ট করেছে, অন্যান্য ইসলামিক পার্টির লোকেরাও তাদেরকে সাপোর্ট করেছে, বাম ঘরানার এই মানে সিপিবি থেকে শুরু করে একদম সেন্টার রাইট সব দলগুলো তাদেরকে সমর্থন করেছে। কারণ শেখ হাসিনা সারা রাষ্ট্রটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলেছে, একটা হচ্ছে ফেসিবাদের পক্ষ শক্তি আর ফেসিবাদের বিপক্ষ শক্তি। ফলে ফেসিবাদের বিপক্ষ শক্তির নেতা হয়ে উঠেছিলেন তারা। এখন তারা যখন নিজেরা একটা পলিটিক্যাল পার্টি আকারে যখন হাজির হয়েছেন, তখন কিন্তু আস্তে আস্তে রাজনৈতিক দলগুলো বিভক্ত হয়ে গেছে। অর্থাৎ বিএনপি বিএনপির সাপোর্টে চলে গেছে, জামাত জামাতের সাপোর্টে চলে গেছে, সিপিবি বেল্ট সিপিবি বেল্টের সাপোর্টে চলে গেছে।
কিন্তু মুজিবুর রহমান মঞ্জু, জুলাইও তো কারু আসলে একার না, মানে নির্দিষ্ট রাজনৈতিক দলের হাতে দেওয়ার পক্ষে পুরোপুরি একমত না।
যখন আপনার চাঁদা
আপনার নিশ্চয়ই একটা মন্তব্য আছে আপনি।
এবং আপনি মনে রাখবেন যে তারা কিন্তু একটা কথা বলেছিল যে দেশটা কারো বাপের না। এই স্লোগানটা কিন্তু শুধু শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না, এই স্লোগানটা সকল রাজনৈতিক দলের বিরুদ্ধেই ছিল যে এই দেশটা আমাদের সবার। তোমরা যারা রাজনৈতিক দলগুলো মনে করছো যে আমরা আমাদের দেশ, আমি স্বাধীনতা এনেছি, কেউ বলছে আমরা স্বাধীনতার ঘোষক, কেউ বলছে এটা 18 কোটি মুসলমানের দেশ, এই যে নানা বাইনারিতে দেশটাকে সবাই ওন করার চেষ্টা করেছিল, তারা এটা ভেঙে দিয়ে বলেছিল যে এটা লাখো শহীদের রক্তে কেনা দেশ, এটা আমাদের সবার। আমাদের সমস্যাটা কোথায় আপনি দেখবেন, যেই কথাটা বিএনপি মনে করে তার পক্ষে যায় সে খুব খুশি হয়, আবার যেই কথাটা দেখা যায় জামাত মনে করে তার পক্ষে যায়, জামাত খুব খুশি হয়। যখনই এই তার একটা কথা জামাতের বিপক্ষে যায়, যখনই তার একটা কথা বিএনপির বিপক্ষে যায়, যখনই একটা কথা তার সিপিবি বেল্টের বিরুদ্ধে যায়, তখনই সে মনে করে যে এরা জুলাই, এরা তো খারাপ, এরা তো বেয়াদব। যেমন আমাকে বহুবার টকশোতে বলা হয়েছে যে এই জুলাইয়ের এই ছেলেগুলো এত উদ্ধত্যপূর্ণ কেন, উদ্ধত্যপূর্ণ কেন তাদের আচরণ।
তা আমি বলেছি, ভাই, এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতে পেরেছে বলেই তো শেখ হাসিনাকে তারা হটাইতে পারছে। আমরা তো আন্দোলন করছি, হরতাল করছি, অবরোধ করছি, রাস্তা ব্যারিকেড দিছি, বহু কিছু করছি, আমরা তো হাসিনাকে হটাইতে পারি নাই। ওরা ঔদ্ধত্যপূর্ণ ছিল, ওই যে একটা গুলি করলে একটাই মরে, আরেকটা লড়ে না, যায় না, এটাই তো ওদের চরিত্র। আপনি ওদের এই চরিত্রের কারণেই তো ওদেরকে নেতা মেনে অভ্যুত্থান ঘটিয়েছেন। এখন ওর ঔদ্ধত্য যখন আপনার বিরুদ্ধে যাচ্ছে, যখন হাসিনার বিরুদ্ধে গিয়েছে, আপনি খুশি হয়েছেন।